তা আমার বাতিজির এক মুরব্বী বলতেছে, তুমি কি বিতিরের নামাজ জানো? কয় জানি। তো উনি বলতেছে, তুমি আত্তাহিয়াতু পারো? কয় পারি। আত্তাহিয়াতু বলো। তো মেয়ে আত্তাহিয়াতু বলছে। তা আমি মুরব্বীরে কইলাম, বিয়ে হইলে তো বিয়াই হবে না। তা আমি দুষ্টামি করে কই, বিয়াই সাহেব আপনি এবার আত্তাহিয়াতু কন, আমিও একবার কমো, আপনিও একবার কন, তো অর্ধেক পারি। থেকে আমাদের স্লোগান হবে, মোহরানা হবে তদ্দুর, ছেলের দেওয়ার সামর্থ্য আছে যদ্দুর। বলেন, মোহরানা হবে তদ্দুর, ছেলের দেওয়ার সামর্থ্য আছে। সূরাতুন নিসার প্রথম দিকে আল্লাহ ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানুষেরা, মানব জাতি, ইত্তাকু, ভয় করো, রব্বাকুম, তোমাদের রবকে, আল্লাযী, যিনি, খলাকাকুম, সৃষ্টি করেছেন তোমাদেরকে, মিন নাফসিন ওয়াহিদা, একজন থেকে, অখলাকা মিনহা, সেই একজন থেকে আবার সৃষ্টি করলেন জাওজাহা, তার স্ত্রীকে, তার বিবিকে, তার ওয়াইফকে। যুবকদের জন্য ইম্পর্টেন্ট কথা অপেক্ষা করতেছে। আমি একটু জানতে চাই, বিয়ে করা এটা কি ফরজ না সুন্নত? তিন দল হইছে, এক দল কয় ফরজ, এক দল কয় সুন্নত, আরেক দল কয় কিচ্ছু কমু না, মোল্লা ভাই যেদিকে আমরা সেদিকে। বিয়ে করা সুন্নত না ফরজ? তো তুমি করো নাই কেন? ফরজ বাদ দিলে গুনাহ আছে না নাই? তাহলে বিয়ে করা কি? আরো জোরে বলো। এই পৃথিবীতে অনেক বড় বড় আল্লাহর ওলি আছে, তারা বিয়ে করে নাই। তার ভিতরে হযরত শাহজালাল ইয়ামানি রাহিমাহুল্লাহ আছে না নাই? আচ্ছা, হযরত শাহজালাল রাহিমাহুল্লাহ তিনি কি বিয়ে করেছেন? কথা কয় না তো। হ্যাঁ, হযরত রাবিয়া বসরি বিয়ে করছেন? তাহলে বিয়ে করা ফরজ হলো কেমনে? কথার দিকে নজর দিতে হবে। বিয়ে করা এটা সুন্নত, কিন্তু বিয়ে করা যদিও সুন্নত, এই বিয়ে সুন্নত হওয়ার পরেও তুমি যদি পাপাচার থেকে বাঁচতে চাও, তুমি যদি জিনা থেকে বাঁচতে চাও, তুমি যদি চোখের জিনা থেকে বাঁচতে চাও, তুমি যদি হাতের জিনা থেকে বাঁচতে চাও, তুমি যদি পায়ের জিনা থেকে বাঁচতে চাও, জবানের জিনা থেকে বাঁচতে চাও, কানের জিনা থেকে বাঁচতে চাও, বিয়ে ছাড়া সম্ভব? কথা কয় না, বিয়ে ছাড়া সম্ভব? তাহলে বিয়ে দেরি করবে না তাড়াতাড়ি করা দরকার?
পাশ্চাত্যের আইন বিয়ে করা কঠিন, জিনা করা সহজ, আর ইসলামের আইন বিয়ে করা সহজ, জিনা করা কঠিন। ইসলামের আইনে জিনা করলে কল্লা যাবে, বিয়ে করলে ডবল সওয়াব দিয়ে দিবে কে? এখন আসেন, এই কথাটার উপরে আমি আমার টপিকটা আজকে শেষ করব। খুবই গুরুত্বপূর্ণ কথা। আমাদের যুবকগুলা বিয়ে করতে পারে না প্রথম অবস্থায় মা বাপের কারণে। তার কারণ কথা শোনেন আগে। আমার দেশের মা বাপের আকীদা হলো, ছেলেটার বয়স বাইশ বছর পঁচিশ বছর হয়ে গেছে, বিয়ে করায় না। এলাকার মুরব্বীরা কয়, তোমার ছেলেটা তো বড় হয়েছে, বিয়ে করাও না কেন? হ্যাঁ, তারে বিয়ে করাবো, কামাই করে বলে কিনা? কথা কন না কেন? কি বলে? কামাই করে, কাজ করে না তো বিয়ে করাবো কেন? এবার আমার কথাগুলি আপনারা শোনেন আমার ভাইয়েরা, কামাই না করলে বিয়ে করতে পারবে না এমন কোন কথা কি কোরআন হাদিসের কোথাও আছে নাকি? আহারে, একটা জিনিস আমাদের মুরব্বীরা মা বাপেরা বুঝে না, সেটা কি? আমাদের যুবকগুলা ছেলেগুলা দায়িত্বশীল হয় না ততক্ষণ, বিয়ে করে না যতক্ষণ। এবার খেয়াল করেন, বিয়ের আগে স্কুল থেকে কলেজ থেকে যাইয়া শার্ট ডিল মারে একদিকে, জুতা মারে আরেক দিকে, গেঞ্জি পরে থাকে আরেক দিকে, প্যান্ট পরে থাকে আরেক দিকে। এই ছেলেটা এলোমেলো জীবন, জীবনে কোনোদিন প্যান্টটা ধৌত করে না, এমনও প্যান্ট পরছে তিন মাস ধরে ধৌত করে না, এমন কলিজার টুকরা যুবক আমাদের বিদ্যালয়ে নাই। কথা কয় না কেন? কয় মাস এমনও প্যান্ট আছে লটকায় রাখছে, এক বছর তার খবর নাই কোনটা ধুইয়া কোনটা পরছে। কলেজ থেকে আইয়া ব্যাগ ডিল মারে এক জায়গায়, জুতা ফালায় রাখে আরেক জায়গায়, এবার মৌজা ফালায় রাখে আরেক জায়গায়, জামাটা আরেক জায়গায়, গেঞ্জিটা আরেক জায়গায়। আমার কলিজার ভাইয়েরা, এই যুবকগুলা সুশীল হয় তখন, এই যুবকগুলা দায়িত্বশীল হয় তখন, বিয়ে করানো হয় যখন। তাহলে বোঝা গেল একজন যুবককে দায়িত্ব বুঝাইতে পারবেন না আপনি ততক্ষণ বিয়ে করে না যতক্ষণ। আপনি বাপ, আপনি এটা বুঝেন না কেন যে আমার ছেলেটাকে আমি যতক্ষণ বিয়ে না করাই সে দায়িত্ব বুঝবে না। আরো মজার কথা বলি, মোহরানা আমাদের দেশে কম ধরে না বেশি ধরে? কয় লাখ?
এলাকায় কাজী আছে না নাই? এ ওয়াজ করলে কাজীরা আবার বেজার হয় কিনা জানি না, কিন্তু মোহরানা পনেরো লাখ বিশ লাখ দইরা ছেলেদের জাতা মারে এমন লোক আছে না না? আমি আপনাদেরকে একটা কথা বলি, যুবক মাত্র লেখাপড়া শেষ কইরা বিয়ে করতে গেছে, মাস্টার্স পরীক্ষা দিছে, কামেল পরীক্ষা দিয়া বিয়ে করতে গেছে, তার কাছে টাকা আছে? কথা কন না কেন? তার কাছে টাকা আছে? তা আপনি যে বিশ লাখ টাকা মোহরানা দলেন, সে দিব কোত্থেকে? এবার এখানে অনেক বড় বড় আলেমরা বসে আছেন। বুখারীর হাদিসে আল্লাহ নবী বলতেছেন, ও যুবকেরা, তোমরা বিয়ে করো একটা লোহার আংটির বিনিময়ে। বাংলাদেশে একটা লোহার আংটির দাম কত? হ্যাঁ, আরো জোরে বলে। হাদিসকে আমি বানায় বলছি না, বুখারী থেকে বলছি। আল্লাহ নবী বললেন, তোমরা বিয়ে করো একটা লোহার আংটির বিনিময়ে। একজন সাহাবা বিয়ে করবেন, আল্লাহ রাসূল বললেন তুমি বিয়ে করো লোহার আংটির বিনিময়ে। তাইলে বোঝা গেল মোহরানা কারো গলায় চাপায় দেওয়া যাবে না। বরং আমি আজকে যারা বাপ আছেন তাদেরকে বলি, আপনার ছেলেটাকে আপনি কামাই করার আগে যদি বিয়ে করাইতে পারেন, সে দায়িত্ব নিল দায়িত্বশীল হবে। আর মেয়ের বাপদেরকে বলে দেয়, আপনি একটা সৎ ছেলে চাইয়া ভালো ছেলে দেখা আপনার মেয়েটাকে বিয়ে দেন, প্রয়োজনে আপনি দশ হাজার টাকা মোহরানা দেন। এই ছেলে ভবিষ্যতে যখন এস্টাবলিশ হবে দশ লাখ টাকা দেওয়ার ক্ষমতা তার আছে না নাই? আরে ভাই, আপনার মেয়ের দশ লাখ টাকা দেওয়ার জন্য সময়টা তো আপনি দিবেন। ছেলেটা মাত্র কামেল পাশ করে আসছে অথবা এম এ পাশ করে আসলো মাত্র, চাকরিতে ঢুকছে, এখনো দুই মাস হয় নাই চাকরি করে, তার কাছে দশ লাখ টাকা আছে? তা আপনি তো টাইমই দিলেন না। আবার খেপলয় মেয়ের বাপ, মেয়েটা যদি একটু সুন্দর হয়, তা আমার মেয়ে বিয়ে করতে হলে তিরিশ লাখ টাকা কাবিন লাগবে, বলে কিনা? কয় লাখ? কয় লাখ? আমি মোল্লা নাজিম ছোট শালগড়ের আজকের তাফসীর মাহফিলে বুকে হাত দিয়ে আপনাদেরকে সাক্ষী রেখে বলে যাই, বিশ লাখ টাকা কাবিন কোনোদিন হালাল টাকা দিয়ে দিতে পারে এমন বাপের বেটা নাই। এটা হারাম টাকা, এটা হারাম, এটা হারাম, এটা হারাম টাকা। এমনকি বিশ লাখ টাকা কাবিন যদি কেউ দেয়, নিজের টাকা দিয়ে দিতে পারবে না, বাপের টাকা দিয়ে দিবে। কার টাকা? এই জন্য বাপের ব্যবসা দেখা পাগল হয়ে যায় না, ছয়তলা বাড়ি দেখে পাগল হয়েন না। বিয়ে দেওয়ার আগে খোঁজ খবর নেন, ছেলেটা নামাজ পড়ে কিনা, কোরআন পড়ে কিনা, ইসলামী আন্দোলন করে কিনা, হালাল পথে চলে কিনা। হালাল পথে চলে দশটা হাজার টাকা কামাই করুক, বারাকা আছে না আর হারাম পথে বিশ লাখ কামাই করো, আপনার মেয়ে আরাম পাওয়ার কোনো সম্ভাবনা, আর আসতে কোনো সম্ভাবনা। এবার বুঝেন, আপনি একটা মেয়ে ছেলে পাইছেন আপনার মেয়ের জন্য, ছেলেটা কামেল পাশ করছে সৈয়দপুর আলিয়া থেকে, সোনাকান্দা থেকে, অথবা দাওরা পাশ করছে আমাদের মুরাদনগর মাদ্রাসা থেকে, অথবা কোনো ভার্সিটি থেকে অনার্স করছে, মাস্টার্স করছে, মাত্র চাকরিতে ঢুকছে কয় মাস? চাকরিতে ঢুকেই তো বিয়ে করে নাকি? যেমন আমি বিয়ে করছি কামেল পরীক্ষা দিয়ে, রেজাল্টও পাই নাই। কামেল পরীক্ষা দেওয়া মাত্রই তো আমার ভাই, আমার চাচারা, বোনেরা পাগল হয়ে গেছে, ভাইকে বিয়ে করাবে। আচ্ছা আমারটা আমি বলি আর কি। তা আচ্ছা বলেন তো, কামেল পরীক্ষা দিছে, আমার কাছে দশ লাখ টাকা আছে নাকি? কথা কয় না কেন? আছে নাকি? নাই। বিয়ের মজলিসে বসছি, এবার আমার পক্ষ থেকে জানা হয়েছে মোহরানা কত, আমি কইছি এক লাখ। কয় লাখ? যদিও বিয়ের আগে আমার কিছু টাকা পয়সা ছিল আর কি। তা আমার শ্বশুরের এক বন্ধু বলতেছে না হবে না, এটা পাঁচ লাখ টাকা দিতে হবে। তা আমি বলতেছি না, আমি এক লাখই দেব, আমি এক লাখই দেব। তো আমার এক দুলা ভাই, তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইংলিশের প্রফেসর, তিনি হাসি দিয়া কয়, মোল্লা যার বিয়ে সে কথা বলতে নাই, তুমি চুপচাপ থাকো, মুরব্বীরা সিদ্ধান্ত নিবে। আমি তখন হাসি দিয়া কইছি, দুলা ভাই টাকাটা আপনারা দিবেন না, টাকাটা কিন্তু আমাকে দেওয়া লাগবে। এজন্য যুবকদেরকে বলে দিয়ে যাই, তুমি যখন বিয়ে করতে যাবা, হালাল টাকা দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার দিতে পারবা, যেটা দিতে পারবা এটাই মোহরানা ধরবা। মুরব্বীরা যদি সর্দারি করে ডাইরেক্ট বলবা টাকাটা আমাকে দিতে হবে, আমি যদি না দেই হাসরে আপনি আসামি হবেন না, আমাকে জিনাকারের কাতারে দাঁড়াতে হবে। আর মেয়ের বাপদেরকে বলে দেই, মেয়ের বাপদেরকে বলে দেই, ছেলেটা হালাল কামাই করে কিনা শুধু এটা দেখে বিয়ে দিয়ে দিয়েন, কোটি কোটি টাকা লাগবে না, আপনার মেয়ে সারা জীবন সুখে থাকবে। আর ঢাকা শহরের মতিঝিলে অফিস আছে, অমুক জায়গায় বাড়ি আছে, বিয়ে দিছেন, পঞ্চাশ লাখ টাকা কাবিন দিছেন, বিশ্বাস করেন এমনও হতে পারে এই ছেলে রাতের বেলা নেশা কইরা ঘরে আসবে অথবা পরকীয়া জড়ায়া যাবে, আপনার মেয়ের জীবনটা জাহান্নামের চাইতে কঠিন হওয়ার সম্ভাবনা আছে না নাই? হালালের দরকার আছে না? আমার দেশে কি অবস্থা চলতেছে বিয়ে শাদী গুলাতে, যখন বিয়ে হয় ছেলে দেখতে গেলে মেয়ে দেখতে গেলে জিজ্ঞেস করে কোরআন কি পড়তে জানো, নামাজ কয় ওয়াক্ত, বিতিরের নামাজ কেমনে পড়ে, দোয়ায় কুনুত বলো।
কথা কন না কেন? আমাদের মুরব্বীরা চালাক আছে, নিজে বিতিরের নামাজ জানে না, মেয়ে দেখতে গিয়া কয় মা বলো তো দোয়ায় কুনুত কোনটা? তা আপনি দোয়ায় কুনুত কয়টা জানেন মিয়া? কথা কন না কেন? একবার মনে আছে আমার বাতিজি দেখতে আসছে, তো দেখ তখন তো আর এত মানে লেখাপড়াও করি নাই, বিষয়গুলো বুঝি না, গ্রামের সমাজ তো। তা আমার বাতিজির এক মুরব্বী বলতেছে, তুমি কি বিতিরের নামাজ জানো? কয় জানি। তো উনি বলতেছে তুমি আত্তাহিয়াতু পারো? কয় পারি। আত্তাহিয়াতু বলো। তো মেয়ে আত্তাহিয়াতু বলছে। তা আমি মুরব্বীরে কইলাম বিয়ে হইলে তো বিয়াই হবে না, তা আমি দুষ্টামি করে কই বিয়াই সাহেব আপনি এবার আত্তাহিয়াতু কন, আমিও একবার কমো আপনিও একবার কন। তো অর্ধেক পারি। আত্তাহিয়াতু অর্ধেক পারে, উনি মেয়ে দেখতে গিয়ে জিগায় মা আত্তাহিয়াতু বলো। এরকম সর্দার আমাদের শালগড়ে নাই, দেবিদ্বারে নাই, এই অঞ্চলে নাই। দুলাভাই না নিলে বিয়া হয় না। আচ্ছা আপনারা বলেন তো মেয়ে দেখবে কে? এখানে আসতে কয় মেয়ে দেখবে কে? আর আমার দেশে মেয়ে ছেলে একজন আরেকজনকে দেখেই না, বরং দুলাভাই, স্বাস্থ্য ভাই, খালতো ভাই, মামতো ভাই, এলাকার হাজী সাহেব, সর্দার, মেম্বারেরা দেখে। এটাই চলছে কি চলছে না? বিয়ে মেয়ে দেখবেন তিনি, বিয়ে করবেন, কথা কয় না, মেয়ে দেখবেন তিনি, বিয়ে করবেন যিনি, বাপেও দেখতে পারবে না, কারণ বাপে দেখতে যাইয়া নিজে বিয়ে করে ফেলাইছে, এমন ঘটনাও বাংলাদেশে আছে না না?
আচ্ছা আপনারা এটা বুঝেন না কেন? আপনার ছেলে যতক্ষণ পর্যন্ত ওই মেয়েকে বিয়ে না করে ততক্ষণ পর্যন্ত ওই মেয়ে আপনার জন্য বিয়ে করা হালাল। আলেমরা কথা কন না কেন? আপনি যে আপনার ছেলের জন্য মেয়েটা দেখতে গেছেন, এখনো তো আপনার ছেলের সাথে বিয়ে হয় নাই, তো এই মেয়েটা আপনার জন্য বিয়ে করা হালাল না হারাম? কথা কয় না কেন? হালাল না হারাম?
এটা কেন বুঝেন না? তাহলে পর্দা করা এটা কি নফল না ফরজ? তাহলে বিয়ে করবেন যিনি, মেয়ে দেখবেন তিনি, বাপেও দেখতে পারবে না। আর আমার দেশে ছেলেরে দেখতেই দেয় না, এমন গার্তেরা গার্ডিয়ান আছে না না?
শরীয়ত না মানলে আপনি যে কত বিপদে পড়বেন। এই যে আজকে দেখলাম ছেলে আত্মহত্যা করছে, ওই যে কার সাথে, ম্যাডামের সাথে প্রেম করছে, ম্যাডাম ম্যাডাম। আগের দিনে শুনতাম টিচার হইলো বাপের মতো, কথা কন না কেন?
কথাটা বলতো না? টিচার হলো বাপ। আচ্ছা আপনারাই বলেন, যদি এ কথা আপনি বলেন টিচার হলো বাপের মতো, তো ঠিক আছে মেনে নিলাম।
টিচার যদি বাপের মতো হয় তাহলে ম্যাডামও তো হবে মায়ের মতো। এখন ছাত্রের সাথে যেই ম্যাডামে প্রেম লাগাইছে, এই ম্যাডামের মাথা ঠিক আছে?
ঠিক আছে? পর্দা লঙ্ঘন করবেন যেখানে, বিপদে পড়বেন সেখানে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। পর্দা করে না যারা, জাহেল তারা। পর্দা করে না যারা, মূর্খ তারা। শিক্ষিত সমাজ কখনো পর্দার বাইরে থাকতে পারে।
এবার আমি যুবকদেরকে বলে দিয়ে যাই, যুবক, মোহরানা দেওয়ার ক্ষেত্রে সতর্ক হবা, কারণ মোহরানা দেওয়াটা ফরজ। তুমি যদি দিতে না পারো, রাসূল বলেছেন কিয়ামতের ময়দানে জিনাকারের কাতারে দাঁড়াতে হবে। আমার দেশের অনেক মুরব্বী দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, মোহরানা দেয় না। স্বামীটা মরার পরে বুড়ির কানের জিনিস খোলার জন্য পাগল হয়ে যায়, আর একদল যায় কানে কানে কয় তোমার স্বামীর মোহরানাটা মাফ করে দাও। এরকমের বলার মুরব্বী আছে না নাই?
একটু খেয়াল করেন, মহিলার বয়স হয়েছে, পুরুষটারও বয়স হয়েছে, বুড়া মরি মরে গেছে। এবার একদল আইসা কয় যা যা যা, বুড়ির কানে নাকে যা আছে সব টাইনে খুল। এটা আপনাদের এলাকায় বলে না? আচ্ছা আলেম ওলামারা বলেন, স্বামী মারা গেলে মহিলার কানের কি বলে, কানের জিনিস, নাকের ফুল খুলতে হবে, এরকমের কোন আদেশ কি শরীয়তে আছে? আস্তে আস্তে কইলেন আছে তো খুলতেছেন কেন?
ঠিক
একদম পারফেক্ট কথা, বন্ডামি এটা। আপনার এতক্ষণে আপনার ইসলামের কথা মনে হয়েছে, যখন মরে গেছে এখন যায় কয় কানের দুল নাকের ফুল সব খুল, এটার সাথে স্বামীর সম্পর্ক কি বিয়া?
দুই নাম্বার, একটু জানাজা পর, একটু পরে জানাজা হবে। এবার আরেক দল বুড়া, এবার মুরব্বীদেরকে যায় কয় যা তাড়াতাড়ি মোহরানার দাবিটা মাপ লইয়া আয়। এমন সর্দার আমার দেশে আছে না নাই? মরার পরে মোহরানা মাপ চাইলে হবে না, জিন্দা থাকা অবস্থায় এটা সমাধা করা লাগবে কি লাগবে না?
মোহরানা দেওয়া ফরজ, মোহরানা দেওয়া ফরজ, মোহরানা দেওয়া ফরজ, মোহর দেওয়া ফরজ। এটা যদি না দিয়া মারা যান, স্ত্রী যদি স্বেচ্ছায় ক্ষমা করে না দেয়, হাসরের মাঠে আপনি জিনাকারের কাতারে দাঁড়াতে হবে, জিনাকারের কাতারে দাঁড়াতে হবে, জিনাকারের কাতারে দাঁড়াতে হবে। তাহলে আপনি আমার গলার মধ্যে দশ লাখ টাকা চাপায় দেন কেন? কেন দেন আপনি? আপনার বিবেক নাই? এখন থেকে আমাদের স্লোগান হবে, মোহরানা হবে তদ্দুর, ছেলের দেওয়ার সামর্থ্য আছে যদ্দুর। বলেন, মোহরানা হবে তদ্দুর, ছেলের দেওয়ার সামর্থ্য আছে।
কিসের মোহরানা নির্ধারণ করো আপনি? রাসূল বলছেন একটা লোহার আংটি পরিমাণ মোহরানা দিলে
এটা হয়ে যাবে। বুখারী মুসলিমের হাদিসে আসছে, একজন সাহাবা এসে বলেন, হুজুর আমি বিয়ে করব। রাসূল বলেন মোহরানা দাও। খেয়াল করেন, সাহাবা বলেন হুজুর মোহরানা দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই। আল্লাহ রাসূল বলেন একটা লোহার আংটি নিয়ে আসো। কয় হুজুর এটাও আমার কাছে নাই। আল্লাহ রাসূল বলেন কোন গনিমতের মাল থেকে পাওয়া কিছু আছে সেটা নিয়ে আসো। কয় হুজুর এটাও আমার কাছে নাই। আল্লাহ নবী বললেন যাও, তোমার মোহরানা আমি নির্ধারণ করে দিলাম দশটা সূরা। সুবহানাল্লাহ ভাই, কয়টা সূরা? রাসূল বলে দিলেন তোমার বিয়ের পরে তোমার স্ত্রীকে দশটা সূরা মুখস্থ করায় দিবা, এটাই তোমার মোহরানা। তার মানে বোঝা গেল ইসলাম বিয়াকে করে সহজ, জিনাকে করে কথা কয় না কে?
বিয়েকে করে সহজ আর জিনাকে করে কঠিন। জিনার কাছেও যাওয়া যাওয়া যাবে, যাওয়া যাবে। তাইলে আবার স্লোগানটা দেন, মোহরানা হবে তদ্দূর, ছেলে দিতে পারে, গলায় চাপায় দেওয়ার অধিকার কারো দেয় যে আঠারোর আগে কোন মেয়ের বিয়ে হইতে পারবে না, আর বাইশ বছরের আগে কোন ছেলে বিয়ে করতে পারবে না। ওকে, এই আইন নিয়ে আমার কোনো বক্তব্য নাই, এটা রাষ্ট্রীয় আইন, এটা আমাদের দেশেও আছে। তবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি বলেছেন যে না, আঠারো দরকার নাই, ষোলো বছরই বিয়ে হইতে পারে, যদিও এটা এখনো আইন হয় নাই। কিন্তু আমি আপনাদের কাছে যেটা বলতে চাই, যদি আপনি আইন করেন
আঠারো বছরের আগে কোনো মেয়ে বিয়ে দিতে পারবেন না, যদি আপনি আইন করেন যদি আঠারো বছরের আগে কোনো মেয়েকে বিয়ে দেওয়া হয়, কাজী সাহেব জেলে যাবে, যে মোল্লা বিয়া পড়াবে সে জেলে যাবে, মেয়ের বাপ মা জেলে যাবে, ছেলের বাপ মা জেলে যাবে, ছেলে জেলে যাবে, এলাকার মেম্বার জেলে যাবে, চেয়ারম্যান জেলে যাবে। এতগুলা লোককে যদি আপনি আসামি বানাতে পারেন, তাহলে আমরা মোল্লাদেরও একটা কথা আছে, সেই কথাটা হলো আঠারো বছরের আগে যদি কোনো মেয়ে প্রেম করে সেখানেও শাস্তির বিধানের দরকার আছে না না?
কথাটা একটু আসতে বললেন কেন? দরকার আছে না নাই? আপনি যদি আইন করেন যে আঠারো বছরের আগে কোনো মেয়ে বিয়ে করতে পারবে না, তাহলে এই আইনটাও করা লাগবে, আঠারো বছরের আগে কোনো প্রেম প্রীতিও চলবে না। কারণ এদেশের ছেলে মেয়েগুলা জীবন বিয়ে করার কারণে ধ্বংস হয়েছে, একটা প্রমাণ দিতে পারবেন না, বরং অবৈধ প্রেমের কারণে, অবৈধ প্রেমের কারণে হাজার হাজার মেয়ে কুমারিত্ব হারাইছে, ইজ্জত হারাইছে, জীবন হারাইছে, ছেলের জীবন ধ্বংস হয়েছে, হাজার হাজার প্রমাণ আছে না নাই?
বিয়ে করার কারণে কোন ছেলে নেশাগ্রস্ত হইবে আপনি হইছে আপনি দেখাতে পারবেন না। বিয়ে করার কারণে কোন ছেলে মেয়ে সেকা খাইছে আপনি দেখাতে পারবেন না। বিয়ে করার কারণে আত্মহত্যা করছে আপনি দেখাতে পারবেন না। কিন্তু অবৈধ প্রেমে জড়ায়া সকল অপরাধ সেখানে আছে না নাই? তাহলে আমার সাথে বলেন, বিয়ার আগে প্রেম করে যারা, সেকা খায় তারা।
কথা কয় না কেন? যেমন আমি বিয়ে করছি এক লাখ টাকা মোহরানা দিয়ে, আমার বউ এখন আমার ঘরে আছে, বউ নিয়ে আমার কোনো টেনশন আছে? কিন্তু তুমি প্রেম করছো, এখানে অনেক ছেলে আছো প্রেমে জড়ায় আছো, প্রেম করছো, তুমি কিন্তু ডেলি ডেলি চিন্তা করো, মেয়ের মেসেঞ্জার চেক করা লাগে,
মোবাইল চেক করা লাগে, হোয়াটসঅ্যাপ চেক করা লাগে, তোমারে ফাঁকি দিয়া আর এক জায়গায় ইটিস পিটিস করে কিনা মানসিক টেনশন আছে না নাই?
তাহলে বলেন,
বিয়ার আগে প্রেম করে যারা, সেকা খায় তারা, সেকা খায় যারা, ডিপ্রেশনে ভোগে তারা, ডিপ্রেশনে ভোগে যারা, নেশা করে তারা, নেশা করে যারা, আত্মহত্যা করে তারা।
কথা বলতে হবে, সবাই বলেন,
বিয়ার আগে প্রেম করে যারা, সেকা খায় যারা, নেশা ডিপ্রেশনে যায় তারা, ডিপ্রেশনে ভোগে যারা, নেশা করে তারা। নেশা যদি বন্ধ করতে হয় সময় মতো যুবক যুবতীদের বিয়ে দেওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
জাপানের নিজের দেশেই আইন নাই, বরং জাপান সরকার এখন আবার ঘোষণা দিছে যে কলেজ ভার্সিটিতে পড়া অবস্থায় যদি কোনো মেয়ে সন্তান জন্ম দিতে পারে টাকা পাবে দশ লাখ। কথা কয় না কেন? কয় লাখ? আরো জোরে বলেন, কয় লাখ?
এখন আপনাদের কাছে জানতে চাই, বিয়ে ছাড়া যদি সন্তান জন্ম দেয় হালাল জাদা না হারাম জাদা? এত আসতে বলেন কেন, হালাল না হারাম? আমরা মুসলমানেরা হারামের কাছেও কাছেও হালাল আছে যেখানে আমরা আছি। এই দেশে অবৈধ প্রেমের কারণে আত্মহত্যার হিড়িক আছে না নাই?
এই যে কয়দিন আগে একটা আত্মহত্যা করতে চাইছিল, দেখছেন না? ওই পচা জিনিসের নাম আমি নেই নাই, নিব না। এক নায়িকা আত্মহত্যা কর, ইদানিং আবার আত্মহত্যার একটা দারুণ আলট্রা মডার্ন সিস্টেম বাইর হইছে, এটা হলো লাইভে এসে আত্মহত্যা। কথা কন না কেন? কিসে আইসা?
ওই যে কয়দিন আগে এক নায়িকা লাইভে আইসে আত্মহত্যা করার জন্য, এবার পুলিশ যায় তারে থামাইছে, খোঁজ খবর নিছে, আত্মহত্যা করবা কেন? কয় প্রেমে সেকা খাইছি। এবার পুলিশ সিদ্ধান্ত নিছে, প্রেমে যেহেতু সেকা খাইছে বিয়াটা করাই দেই। এবার খোঁজ খবর নিয়ে দেয় যার সাথে প্রেম করছে ওই পুরুষটা আরেক বেডির স্বামী।
কথা কন না কেন? মারহাবা। হ্যাঁ? ইদানিং আমাদের যুবকগুলা রুচি তো কুত্তায় পেশাব করছে। বিয়ের আগে কাউকে দেখা পছন্দ করে বিয়ের প্রস্তাব দেওয়ার মধ্যে দোষের কিছু, কিন্তু ইদানিং কি হয়েছে জানেন? ক্লাস নাইনে পড়ে পোলা হেতে প্রাইভেট করে পরে আরেক কলেজের মহিলা কি বলে শিক্ষিকার কাছে হেবিড়ি লোকে ফেল। এই যে একটু আগে পত্রিকায় পড়ে আসলাম, ম্যাডামের সাথে প্রেম কইরা ছাত্রের আত্মহত্যা। মিয়া সাহেব, মিয়া সাহেব, নামাজের ওয়াজ তো অবশ্যই আমরা করব। প্রত্যেকটা মসজিদের মিম্বর থেকে নামাজের ওয়াজ যেমন হবে, অবৈধ প্রেমের বিরুদ্ধে ওয়াজ হবে। কিসের প্রেমের স্লোগান দেস তুই? আর কি স্লোগান, কি স্লোগান, কি স্লোগান! কথা বললে আবার অনেকে মনে মনে কয় হুজুররা এত কথা বলে কেন? আরে কথা তো ভাই আমাকেই বলতে হবে, কথা তো আমাকেই বলতে হবে, আমাকে বলার দায়িত্ব দিছেন কে?
আমার কলেজার ভাইয়েরা, যুবকেরা, বিশ্বনবী দেড় হাজার বছর আগে বলে গেছে কলব পরিষ্কার করো। ইন্না ফিল জাসাদে মুদগা, রাসূল বলছে মানুষের শরীরের ভিতরে একটা মাংসপিণ্ড আছে, ইজা সালাহা সালাহাল জাসাদ, ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদ। এই মাংসপিণ্ড যদি অসুস্থ হয় শরীর অসুস্থ হয়ে যায়, এই মাংসপিণ্ড যদি সুস্থ থাকে শরীর সুস্থ থাকে। ওহিয়া কালব, এটা হলো কলব। আল্লাহ রাসূল বলছে কলব পরিষ্কার করো। বর্তমানে আমি যুবকদেরকে বলি মোবাইলটা পরিষ্কার কর। ও যুবক, যেই মেয়ে তোকে অশ্লীল মেসেজ করে তাকে তুই ব্লক করে দে, তার সাথে সম্পর্ক রাখিস না। সে যদি তোর সাথে কুফু মিলে বিয়ার প্রস্তাব দে, বিয়ে কর, এতে কোনো অসুবিধা
গুনাহ আছে নাকি? কোনো গুনাহ নাই। এজন্য ডাইরেক্ট প্রস্তাব, ডাইরেক্ট কি? এতে গোলা নিজের টাকা নাই, বাপের পকেটের থেকে দশ টাকা শুরু কইরা ওই যে দশ টাকা দিয়া গোলাপ একটা কিনা মায়ের ভিজে ভিজে ঘুরে। তো তোর ফুজি আছে দশ টাকা, তুই ঘুরোস কেন? নাই। মোবাইলের মধ্যে এমবি পুরায় বাপের টাকা চুরি কইরা। কথা কয় না কেন? মা বাপেরে ঠকাই না পোলা পায় না, আজকের মাহফিলে নাই। আমার সাথের এক ছেলে, আহারে, আমার সাথের এক ছাত্র, সে তার মায়ের কাছ থেকে রেজিস্ট্রেশনের টাকা নিছে তিনবার। রেজিস্ট্রেশন কয়বার হয়? নিচে কয়বার? হেতের মা আমারে কয়, মোল্লা রেজিস্ট্রেশন কয়বার হয়? আমি তো বুঝা ফেলাইছি গন্ডগোল। আমি বললাম চাচি কেন? কয় আমার কাছ থেকে তিনবার নিয়ে আবার বলছে আরেকবার আছে। এরকম আছে না? বই কিনবো, নোট কিনবো কইয়া কইয়া বাপের কাছ থেকে মার কাছ থেকে টাকা নিয়া এরপরে তে ফেম করে।
তোর বিবেক নাই, তোর কি নাই? আরো মজার কথা বলি, একটা হুন্ডা চালানোর লেগা, কি চালানোর জন্য? একটা হুন্ডা পাওয়ার জন্য তিন দিন ভাত খায় না। কথা কন না কেন? নাই নাই? বাপটা বিদেশ থাকে, পাথর কাটটা টাকা কামায়, আর হাতে ভাত খায় না, হুন্ডা কিন্তু। বেড়া ছোটবেলা আমরা ওই যে স্কুলের মাঠে দিয়ে হুন্ডা দেখলে কইলাম, কইতাম যে হুন্ডা চালায়, কথা কয় না, হুন্ডা চালায়। এটা এমনি বলার জন্য বলতাম, তুই যে বাপেরে মায়েরে কষ্ট দিয়ে হুন্ডাটা কিনছস, তুই কি বলে কোম্পানিগঞ্জের বাজারেও যেতে পারবি না, এর আগেই টাকের চাক্কা তোলে পড়ে তুই শেষ। এই জন্য সাবধান করে গেলাম, সাবধান। আমি কিন্তু প্রচন্ড অসুস্থ, আমার বুকের মধ্যে কফ জমে আছে, আমি কাশতে কাশতে আমার অবস্থা খারাপ। এরপরও কথাগুলো একেবারেই তোমাদেরকে ভালোবেসে তোমাদের কপালে চুমু দিয়ে বলে গেলাম, অবৈধ প্রেম থেকে দূরে থাকো। শরীয়ত যেভাবে বলেছে সেভাবে আমাদেরকে চলার দরকার আছে না নাই? বাপকে মাদেরকে বলে দিয়ে যায়, ছেলে মেয়ে বিয়ের উপযুক্ত হইছে, আপনার তো ঘুম আসার কথা না। কারণ ছেলে মেয়েরা যৌবন প্রাপ্ত হওয়ার পর কোন অপরাধে যদি জড়ায় যায়, সেই অপরাধের শাস্তি, সেই অপরাধের গুনার ভাগীদার মা বাপের আমল নামায় আছে না নাই? আল্লাহ বলবে ছেলেটা বিয়ের উপযুক্ত হয়েছিল, মেয়েটা বিয়ের উপযুক্ত হয়েছিল, দিলি না কেন, করাইলি না কেন, হিসাব দিয়ে যা সেদিন। এজন্য আমি বাপদেরকে বলি, বাবারা আপনার যদি আরেকটা মেয়ে থাকতো আপনি লালন পালন করতেন, এই চিন্তা মাথায় রেখে যুবক ছেলেটাকে বিয়ে করাই দেন, অন্তত ইফটিজিং থাকার কোনো সম্ভাবনা নেই। আল্লাহ আমাদের সকলকে হালাল পথে চলার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। আবারও দেখা হবে অন্য কোনো মাঠে, অন্য কোনো দিন, অন্য কোনো আলোচনা নিয়ে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, এই মাহফিলকে আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।